এবার আসেন, আমরা অনেকেই বলি যে মিথ্যা কথা বলে জান বাঁচানো কি ফরজ আছে না নাই? হ্যাঁ, মিথ্যা কথা আপনারা যদি বলেন, আমি আপনাদেরকে আজকে যেহেতু এসেছি কোরআনুল কারীম থেকে কয়েকটা কথা বলবো। এই কোরআন শরীফ দুইটা ভাগে বিভক্ত। কয়টা ভাগে বিভক্ত? আওয়াজ করে বলেন, কয়টা ভাগে বিভক্ত? হয়ে গেল রে আয়াত। তাওবা। এই কোরআন শরীফ হচ্ছে গোটা কয়টা ভাগে বিভক্ত? দুইটা ভাগে বিভক্ত। একটা হচ্ছে ইমানদারের পক্ষে, আরেকটা হচ্ছে বেঈমানের বিপক্ষে। ইমানদারের পক্ষে, বেঈমানের বিপক্ষে। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আসুন দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। এ দুনিয়া পড়ে রবে, আমরা একদিন থাকবো না। সবাই আমাদের ভুলে যাবে, রাসূল আপনি ভুলবেন না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাবারা আমার, বন্ধুরা আমার, আমার আল্লাহ এই কোরআনুল কারীমের মধ্যে যারা মিছা কথা কয়, এই বেঈমানদেরকে আমার আল্লাহ তিনটা উপাধি দিয়েছেন। কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন তিনটা উপাধি দিয়েছেন বেঈমানদেরকে। আমার আল্লাহ, আপনার আল্লাহ একটা নয়, দুইটা নয়, তিনটা উপাধি দিয়েছেন। তার মধ্যে প্রথম নাম্বারের উপাধি হচ্ছে মুনাফিক। কি? কি? দ্বিতীয় নাম্বারের উপাধি হচ্ছে ফাসিক। তিন নাম্বারের উপাধি হচ্ছে কাফের। বলেছেন কে? আমি যদি কোনো কথা ভুল বলি, যদি তেমন কোনো মায়ের ফুত থাকে ভুল বলার জন্য, আমি ওয়াজ করা ছাইড়া দিব। আমার প্রতিটা আলোচনা তো ইউটিউবে যায়, আমার ইউটিউবে হাজার হাজার আলোচনা আছে। আমি কিন্তু মুখস্থ কোনো কথাবার্তা বলতে পারি না। হ্যাঁ, যা বলবো কোরআন থেকে বলবো। যদি ঘরে কিতাব থাকে দেখতে পারেন, না হলে অনলাইনে সার্চ করতে পারেন, দেখবেন। মিছা কথা বলে জান বাঁচানো ফরজ না?
দুইজনকে ঝগড়া লাগাইয়া দিয়া মিথ্যা মামলা করে দিছে কোর্টের মধ্যে, আছে না নাই? আছে না নাই? আমি, এই যে আমার ছোট ভাই, এই যে আমার আপন ছোট ভাই, ঠিক আছে, এই যে বেলাল আহমদ সংগ্রামী, আমি বলছি তারে, আমার আব্বারে বলছি যে মুসা আলাইহিস সালাম বলেছিলেন, মুসা আলাইহিস সালামের সঙ্গে হারুন আলাইহিস সালামের যেই সম্পর্ক রয়েছে, আমার সঙ্গে আমার ছোট ভাইয়ের সেই সম্পর্ক রয়েছে। আমি এটা আমার আব্বাকে বলছি, আমি এত মহব্বত করি আমার ছোট ভাই, বা সেও আমার মহব্বত করে। কেন? মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা কথা বলে যারা মামলা করে, মোকদ্দমা করে, সাক্ষী দেয় কোর্টের মধ্যে গিয়ে, আমি বলছি মাহফিলে গেলে খোঁজ খবর নিবা যে এই বাড়ির কোনো কোর্টে কোনো মামলা আছে কিনা, কোর্টে কোনো মামলা জিজ্ঞেস করবা মামলা হে করছে কিনা, যদি হে করে তাহলে তার ঘরে খাওয়া যাবে না। তার 100 কথার মধ্যে মিনিমাম অন্তত পক্ষে একটা কথা মিথ্যা থাকবে। বেঈমানদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। সম্পর্ক আমার কেন? আমার আল্লাহই তো বলতেছেন। আমার আল্লাহ সূরা তাওবার প্রথম আয়াতের মধ্যে বলতেছেন, এই সকল মুনাফিকদের সঙ্গে, কাফেরদের সঙ্গে আমি আল্লাহ সম্পর্ককে ডিসকানেক্টেড করেছি। কি করেছি? বিচ্ছেদ করেছি সম্পর্ক, এদের সাথে কোনো সম্পর্ক নাই। তো মুনাফিক, এই দেখেন, ওয়াদাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাত, আল্লাহ ওয়াদা দিয়েছেন মুনাফিক পুরুষ এবং মুনাফিক মহিলা। মুনাফিক পুরুষ এবং মুনাফিক মহিলার প্রথম নাম্বার চিনার একটা আলামত হচ্ছে হাদিসে বুখারী 19 নম্বর হাদিস। নাম্বারটা একটু কইয়া দিয়া দিন, নাইলে আবার ফেস লাগাই দিব, কই বুঝরে মিছা কথা কইয়া কি ওয়াজ কইরা গেছে গা। নেট তো যেই সমস্যা এখানে, নেট তো পাইতেছে না, ই মাইরা বইয়া রইছে। আচ্ছা, বুখারী শরীফের কিতাবুল ইমান, বাবু কিতাবুল ইমান, অধ্যায়টার নাম হচ্ছে কিতাবুল ইমান, পরিচ্ছেদটার নাম হচ্ছে বাবু আলামাতিল মুনাফিক, মানে পরিচ্ছেদের নাম হচ্ছে বাবু আলামাতিল। দুইটা হাদিস আছে ওইখানে, আসতেছে নাই দেখেন। হ্যাঁ, ওইখানে দুইটা হাদিসের মধ্যে বলা হয়েছে মুনাফিককে চিনার প্রথম নাম্বার কারণ হচ্ছে সে মিছা কথা কইব। কি কইব? কি বলবে? মিছা কথা বলবে। আল্লাহ কয় যারা মিছা কথা বলবে, এই বেঈমান মহিলা, বেঈমান পুরুষ, মিছা কথা বলনেওয়ালা মহিলা, মিছা কথা বলনেওয়ালা পুরুষ, ওয়াদাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল কুফফারা নারা জাহান্নামা খালিদিনা ফিহা। এই বেঈমান মহিলা, বেঈমান পুরুষ এবং কাফের, তাদেরকে আমি আল্লাহ জাহান্নামে যে ঢুকাবো, আর কোনোদিন বের করব। এবার আসেন, মুনাফিক কি কাফেরদের মধ্যে হয়? নো, মুনাফিক হয় মুসলমানদের মধ্যে। কিসের মধ্যে? মুনাফিক কিসের মধ্যে হয়? মুসলমানদের মধ্যে হয়।
এবার আসেন, মুনাফিককে যে আল্লাহ জাহান্নাম দিবেন, আল্লাহ আপনি বেঈমানদেরকে যে জাহান্নাম দিবেন, বেঈমানদেরকে আপনি কোন জাহান্নাম দিবেন বলেন তো? আল্লাহ, আল্লাহ, ও আল্লাহ, আপনি তো বলছেন বেঈমানদেরকে জাহান্নাম দিবেন, আপনি বেঈমানদেরকে কোন জাহান্নাম দিবেন? সূরা তাওবার 68 নম্বর আয়াতে বলছেন আমি বেঈমানদেরকে জাহান্নামে ঢুকাবো, আর কোনোদিন বের করব না। আল্লাহ জাহান্নামটা কোনটা একটু জানার দরকার আছে না নাই? আছে না নাই? সূরা নিসা 145 নম্বর আয়াত, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি, আওয়াজ করে কোন, আসফালি মিনান নার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন আমি মুনাফিকদেরকে জাহান্নামের মধ্যে, একেবারে নিচের জাহান্নামের মধ্যে আমি আল্লাহ প্রবেশ করাবো। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, ওইখানে কোনো সাহায্যকারী থাকবে না। 7টা জাহান্নাম আছে, জাহান্নামের মধ্যে নিচের জাহান্নামে এই জন্য আমি ঢুকাবো, কারণ উপরের জাহান্নামে কাফের থাকবে, কুফার থাকবে, ইহুদি থাকবে, নাসারা থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, ওরা প্রস্রাব পায়খানা করব আর এরা খাইব। মুনাফিকের শাস্তি। এবার আসেন, আল্লাহর নবীর জামানায় একজন মুনাফিক ছিল। কয়জন মুনাফিক ছিল? 1000। 1000 মুনাফিক নবীর পিছনে নামাজ পড়েছেন। তার মধ্যে একজন মুনাফিক, সে লিডার ছিল, সে নেতা ছিল, তার কথা ওই 1000 লোক শুনত। তার নাম সূরা নূর 18 নম্বর পারা। কয় নম্বর পারা? সূরা নূর 18 নম্বর পারা। ওইখানে আলোচনা করা হয়েছে। তার নাম ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল সে আমার নবীর পিছনে সারা জীবন কি করেছে? নামাজ পড়েছে। তো নবীকে দেখলে তো জাহান্নাম হারাম হওয়ার কথা, ঠিক কিনা বলেন? তার অপরাধ ছিল একটা। কয়টা? কয়টা? সে আমার নবীকে দিয়া আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়া ফেস লাগাইবার জন্য আম্মাজান আয়েশা সিদ্দিকাকে দিয়া একটা বদনাম তুলে দিছে। আম্মাজান আয়েশা সিদ্দিকারে দিয়া একজন সাহাবীর নামে কি করে দিছে? বদনাম তুলে দিয়েছে। 18 নম্বর পারা সূরা নূর, তাফসীর ইবনে কাসির খুলুন, দেখবেন। গিয়ে আমার নবীজিরে কইছে আপনার স্ত্রী আয়েশা সিদ্দিকা অমুক পুরুষের সঙ্গে রাত খাটাইছে। নাউজুবিল্লাহি মিন জালিক। আমার নবী 2 থেকে 3 দিন হয়ে যায় আমার নবী কথা বলে না, আম্মা জান আয়েশা সিদ্দিকার সঙ্গে রাগ করে কথা বলেন না।
16, 17। আমার নবী রাগ কইরা আম্মাজান আয়েশা সিদ্দিকার সঙ্গে কথা বলেন না। আমার নবী কথা বলা বন্ধ করে দিয়েছেন একদিন, দুই দিন, তিন দিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আয়াতে কারিমা নাজিল করে দিয়ে আমার নবীকে জানাইয়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, যেই বেঈমান আমার আয়েশা সিদ্দিকার সঙ্গে গাদ্দারি করেছে, মিথ্যা কথা বলেছে, আপনারে দিয়া, আয়েশা সিদ্দিকার আব্বাজানকে দিয়া আপনার সঙ্গে একটা বিচ্ছেদ ঘটাইবার চেষ্টা করেছে। আপনি যদি মিথ্যা কথার মধ্যে পইড়া আয়েশা সিদ্দিকাকে তালাক দিয়া দেন, সিদ্দিকে আকবর আপনার কাছ থেকে সরে যাবে, আপনার কাছ থেকে ইসলামের প্রথম খলিফা চলে যাবে, ইসলামের বিশাল বড় ক্ষতি হয়ে যাবে। নবী গো, আমি আল্লাহ জানাইয়া দেই, আমার আয়েশা নির্দোষ, আমার আয়েশা কোনো জিনা করে না, কোনো ব্যভিচার করে নাই, আমার আয়েশা পবিত্র, আমার আয়েশা পবিত্র। আমি আল্লাহ জানাইয়া দিলাম, যেই বেঈমান আব্দুল্লাহ ইবনে উবাই আম্মাজান আয়েশা সিদ্দিকার বিরুদ্ধে মিথ্যা কথা বলেছে, এই বেঈমানকে আমি আল্লাহ জাহান্নামে ঢুকাবো, জীবনে কোনোদিন জাহান্নাম থেকে আমি আল্লাহ বের করব না। আপনি গুনাহ করেছেন, আমি গুনাহ করেছি, আমি অপরাধ করেছি, আপনি অপরাধ করেছেন, আমার আল্লাহ মাফ করে দিবে, একবার না একবার জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে দিয়ে দিবে। কিন্তু আপনি মিছা কথা বলে যার ক্ষতি করেছেন, মিছা কথা বলে যার অর্থ নষ্ট করেছেন, মিছা কথা বলে যার সম্পদ নষ্ট করেছেন, মিছা কথা বলে যার মনে আঘাত দিয়েছেন, আমার আল্লাহ তাদেরকে জীবনেও কোনোদিন জাহান্নাম থেকে বের করবে না, চিরস্থায়ীভাবে তারা জাহান্নামের মধ্যে থাকবে। মিছা কথা বলা কত বড় অপরাধ।
বাবারা আমার, বন্ধুরা আমার, অনেক বিচারক টাকা খাইয়া বিচার করে, আছে না নাই? সাবধান করে দিলাম, এই বিচারকরা সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। 50, 60, 70, 80, 90, 100 বছর, 150 বছরের জিন্দেগি, সাবধান হয়ে যাও। এমন এক দেশে চলে যাবে যেই দেশের শুরু রয়েছে শেষ নাই। এমন এক জায়গায় যাবে যেখানের শুরু আছে শেষ নাই। আইছো ভবে যাইতে হবে কবরে, আইছো ভবে কবরে, হিসাব নিকাশ দিতে হবে হাশরে, বলুন হিসাব নি। বাবারা আমার, বন্ধুরা আমার, মুনাফিক যখন মারা যাবে, বেঈমান যখন মারা যাবে, আমার মতো অনেক দাড়িওয়ালা হুজুর আছে, মিছা কথা বলে, আছে না নাই? রবীন্দ্রনাথ ঠাকুরের মতো দাড়ি রাখছে, কিন্তু মিছা কথা কয়। আমার যদি তৌফিক থাকতো, তার দাড়ি আর আমি আর গালে রাখতাম না, টান্নে ছিঁড়ে লাইতাম। যে বেঈমান, নবীর সুন্নত তোর বেঈমানের, তোর মতো বেঈমানের গায়ে নবীর সুন্নত শোভা পায় না। দাড়ি রাখছে রবীন্দ্রনাথ ঠাকুরের মতো, মিছা কথা কয়, তার গালে দাড়ি শোভা পায় না। আমার প্রিয় কবি, কবি নজরুল ইসলাম, দাড়ি ছিল না, টুপি ছিল না, পাগড়ি ছিল না, জুব্বা ছিল না, কিন্তু তার ভিতরে নবীর মহব্বতের কোনো অভাব ছিল না। তার ভিতরে সত্যবাদিতার কোনো কমতি ছিল না। তিনি যে দোয়া করেছেন, আল্লাহ তার দোয়াই কবুল করেছেন। মসজিদের পাশে আমার কবর দিও ভাই, আছে না নাই? আল্লাহ কবুল করছে কি না? আমার আল্লাহ আয়াতে কারিমা নাজিল করে দিলেন। আব্দুল্লাহ ইবনে উবাই যখন বেঈমান মুনাফিক মারা গেল, নবী আমার জানাজার নামাজ পড়াইলেন এই বেঈমানের। জানাজার নামাজ পড়াইয়া নবী আমার হাত তুললেন, আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ তুমি তারে মাফ করে দাও। নবীর দোয়া তো কবুল, ঠিক কিনা বলেন? এই নবীর দোয়া কি? কিন্তু আল্লাহ কয় না, এই বেঈমানটা আমি মাফ করবো না, সে আমার বন্ধুরে কষ্ট দিছে। কারে কষ্ট দিছে? সে চাইছে আমার বন্ধুর সবচেয়ে আদরের স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকাকে সেপারেশন করার জন্য।
সে মিথ্যা কথা বলছে, এই অপরাধে আমি তাকে মাফ করব না। সে চেয়েছে আমার বন্ধুর জীবন থেকে যেন আম্মাজান আয়েশা সিদ্দিকা আলাদা হয়ে যায়, সিদ্দিকা আকবর যেন আলাদা হয়ে যায়। তিনি যদি আয়েশা সিদ্দিকাকে তালাক দিয়ে দিতেন, সিদ্দিকা আকবর বলতেন যে আমার মেয়েকে ভালোবাসে না, আমি তারা ভালোবাসি না। ইসলামের মধ্যে ফাটল সৃষ্টি হইতো কিনা? আল্লাহকে সাবধান। তিনি দোয়া করতেছেন, আল্লাহ মাফ করে দাও। সাথে সাথে আমার আল্লাহ আয়াতে কারিমা নাজিল করে দিলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আমার আল্লাহ বলেন, নবী গো, আপনি তার জন্য দোয়া করতে পারেন না করতে পারেন, আমি আল্লাহ আপনাকে বাধা দিব না। নবী তার জন্য মাফ চান অথবা মাফ নাই চান, আমি আল্লাহ নিষেধ করব না, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তারে মাফ করব। আপনি নবী একজন বেঈমানের পক্ষে তিনবার, একজন গুনাহগারের পক্ষে তিনবার মাফ চাইতে দেরি, আমি আল্লাহ তারে মাফ করতে দেরি করি না গো নবী। কিন্তু আপনি এই বেঈমানের পক্ষে যদি 70,000 বার, 70 বার যদি আপনি দোয়া করেন, ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম, যদি 70 বার আপনি তার পক্ষেও আমি আল্লাহর দরবারে দোয়া করেন, নবী গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বেঈমানদের জীবনেও কোনোদিন মাফ করব না। কারণ বেঈমান আপনারে কষ্ট দিছে, বেঈমান আমার আয়েশারে কষ্ট দিয়েছে, বেঈমান আমার সিদ্দিক আকবরকে কষ্ট দিয়েছে, বেঈমান আমার ফারুক আজমকে কষ্ট দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যেই কষ্ট দেয়, আমার সিদ্দিক আকবরকে যেই কষ্ট দেয়, আমার ফারুক আজমকে যেই কষ্ট দেয়, আমার মুমিনদেরকে যে কষ্ট দেয়, আমি আল্লাহ সেই সকল বেঈমানদেরকে কোনোদিনও মাফ করতাম না।
নারে তাকবীর, নারে রিসালাত, সুন্নি মহাসম্মেলন।
আল্লাহ বলতেছেন, যারা আমার রসুলকে কষ্ট দেয়, যারা মুমিনকে কষ্ট দেয়, মিছা কথা বলে, আমি এই বেঈমানদেরকে মাফ করব না। আমার আল্লাহ বলেন, যখন মুনাফিক মারা যাবে, বেঈমান যখন মারা যাবে, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা। আমার আল্লাহ বলেন, নবী গো, যেই বেঈমান মারা যাওয়ার পরে বেঈমানের জানাজার নামাজ পড়তে যাবেন না। এই, এই, কত বড় কথা! কার বাণী এটা? কার বাণী? যদি ভুল বলি জিহ্বা কেটে দেব। বেঈমানরা হুঁশিয়ার হয়ে যাও। যদি কোনো মুনাফিক মারা যায়, আপনারা মুনাফিককে চিনেন, খুদা কি কসম, তার জানাজার নামাজে যাবেন না। আমি আপনাদেরকে বলে দিলাম, আল্লাহর বাণী। কার বাণী? বেঈমান মারা যাবে, বেঈমানকে কবর দেওয়া নিষেধ করে দিবেন, বেঈমানকে দাফন করা নিষেধ করে দিবেন, বেঈমানের জানাজা বন্ধ করে দিবেন। এটা আমার কথা না, এটা হচ্ছে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফয়সালা। বেঈমান মিথ্যা কথা বলে মানুষের ক্ষতি করবা, মানুষের সম্পদ নষ্ট করবা, অর্থ নষ্ট করবা। মইরা দেখো, আমি যদি খবর পাই সে বেঈমান, খোদাকে কসম, তার জানাজার নামাজ বাংলার মাটিতে হবে না। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম, ইয়া রাসূলুল্লাহ, বেঈমানদের জানাজার নামাজ পড়াবেন না। ইয়া রাসূলুল্লাহ, বেঈমানদের জানাজার নামাজে যাবেন না। মাতা আবাদা, কখনো যাবেন না, নিষেধ করে দিয়েছেন, কখনো যাবেন না। আল্লাহু আকবার কাবীরা। আর আজকে বেঈমানরা দেশের মধ্যে রাজত্ব করে, ঠিক কিনা বলেন? 1000, 2000, 3000 টাকা খাইয়া ইয়েসকে not আর নটকে ভেরি গুড বানায় আমাদের দেশের কিছু বিচারকরা, কথা বলেন ঠিক কিনা? ওয়ালা তাকুম আলা কাবরিহি, তাদের কবরে কখনো দাঁড়াবেন না, তাদের কবরে কখনো কি করবেন না? দাঁড়াবেন না। জানা জিয়ারত করবেন তো দূরের কথা, ওয়ালা তাকুম আলা কাবরিহি, তাদের কবরের পাশে কখনো দাঁড়াবেন না। তার মানে আজকে আমরা কি বুঝলাম আলোচনা থেকে? আমার তো আলোচনার একটা বিষয় রয়ে গেছে, যাক হুজুর চলে আসছেন, আমি শেষ করে দেব। কোরআন শরীফের আলোচনা তো একটু করতে একটু সময় বেশি লাগে, ঠিক কিনা বলেন? যদি আমি মনে করি একটা ঘটনা তুলতাম, তাহলে হয়তো লাইন বাই লাইন এইভাবে বলে শেষ করে দিতাম, কিন্তু কোরআন শরীফের আলোচনা, এই জন্য আমি পুরোটা শেষ করতে পারি নাই। আজকে আমরা বুঝলাম কখনো মিথ্যা কথা বলা যাবে।
নারে তাকবীর, নারে।